আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার শরীর স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। আপনার শরীর স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
আমি 29 বছরের অধিক সময় এই হারবাল চিকিৎসা জগতে রয়েছি। আমার 29 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনুন। চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য যদি আপনি মেডিসিন না গ্রহণ করেন, আপনি খাবার, প্রাকৃতিক যে খাবার, আমরা যে ভাত খাচ্ছি, মাছ খাচ্ছি, শাকসবজি খাচ্ছি, ফলমূল খাচ্ছি, এগুলো থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium প্রত্যেকটা খাবার থেকেই কিন্তু আমাদের শরীর গ্রহণ করবে। আর এই খাবারের মাধ্যমে যদি আপনি সুস্বাস্থ্যবান হতে পারেন, মোটা হতে পারেন, তাহলে আপনার এর চেয়ে উত্তম পন্থা এ পৃথিবীতে আর থাকে না। তবে অনেকেই বলে থাকেন যে আমরা ভালো ভালো খাবার দাবার খাই, আরামায়েশে থাকি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাস নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, কোনো প্রকার কোনো বদভ্যাস নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই হাড্ডিগুলো বের হয়ে থাকার কারণে, আমাদের গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকেই বলে থাকেন যে গেলেও ঠাট্টা মস্কারি করা হয়, চিকনি বলা হয়। আরেকটি বিশেষ কারণ হলো যে বিয়ে শাদীর ব্যাপার। বিশেষ করে অনেক মা বোনদের গার্জিয়ানরা, বিশেষ করে যুবতী বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে স্যার, আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, এই জন্য তার বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করে না। অনেক যুবকরা বলে থাকেন আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমাদের চাকরি বাকরি হচ্ছে না, প্রবাসে যেতে পারি না, বিভিন্ন রকমের সমস্যা, বিয়ে শাদী করতে পারতেছি না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এখানে অবগত থাকেন যে যদি মোটা হওয়ার জন্য আপনি মেডিসিন গ্রহণই করেন, মোটা হওয়ার জন্য যদি আপনি ঔষধ গ্রহণই করেন, অবশ্যই আপনি প্রাকৃতিক ঔষধ গ্রহণ করবেন, অবশ্যই আপনি অর্গানিক ঔষধ গ্রহণ করবেন। কারণ প্রত্যেকটা মেডিসিনের ভিতরে কিছু না কিছু কেমিক্যাল থাকে, আপনার ফরমালিন থাকে, বিভিন্ন ধরনের। বিশেষ করে একেবারে যে সকল কোম্পানি মেডিসিনে কেমিক্যাল দেয় না, ব্যবহার করে না, তারা এই মেডিসিনটি ভালো থাকার জন্য 2 বছর 3 বছর ভালো থাকার জন্য কিন্তু অবশ্যই ফরমালিন গ্রহণ করে, মেডিসিন গ্রহণ করে। তাই আপনি অর্গানিকভাবে যারা মেডিসিন প্রস্তুত করে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি অর্গানিক মেডিসিন, প্রাকৃতিক মেডিসিন গ্রহণ করুন। কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে আপনার শরীর স্বাস্থ্য হবে, মৃত্যুর আগে আপনার স্বাস্থ্য ভাঙবে না। আর যদি আপনার ভিতরে কোনো বদভ্যাস থাকে, আপনার ভিতরে যদি কোনো রোগ বালাই থাকে, বিশেষ করে যুবক যুবতীদের ভিতরে অনেক ধরনের বদভ্যাস থাকে, অনেক ধরনের রোগ বালাই থাকে, যেমন যুবক যুবতীদের ভিতরে বিশেষ করে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত অথবা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা, অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অথবা খারাপ জায়গায় যাতায়াত করা, অথবা রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ বিভিন্ন রকমের বদভ্যাস থাকে, অথবা বিভিন্ন রকমের শারীরিক এবং যৌন সমস্যাগুলো থাকে, এগুলো সেরে ফেলুন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনিই পরিবর্তন হবে, কোনো মেডিসিন প্রয়োজন হয় না। আর মা বোনদের ভিতরে অনেক সময় দেখা গেছে যুবতী বোনদের ভিতরে সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যাবে এগুলোই বেশি থাকে, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে। বদভ্যাস ছেড়ে দিন, রেস্টে থাকুন, আরামায়েশে থাকুন, ভালো ভালো খাবার দাবার গ্রহণ করুন এবং কোনো রোগ বালাই থাকলে এগুলো সেরে ফেলুন। শরীর স্বাস্থ্য এমনিতেই পরিবর্তন হবে, কোনো মোটা হওয়ার মেডিসিন প্রয়োজন নেই। আর যাদের একান্তই প্রয়োজন হবে অবশ্যই প্রাকৃতিক মেডিসিন গ্রহণ করবেন, অর্গানিক মেডিসিন গ্রহণ করবেন, যাতে আপনি স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য হয়। আপনি শরীরের ভিতরে যে মোটা হবেন এগুলোর জন্য রক্তগ্রস্ত হয়, সেগুলোও ব্যবস্থা করতে হবে। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।